সবলি আমরা সেটা তৈরি করতে পারি নাই এখন পাচ্ছি না যত রকম দুই নাম্বার বিশেষণ আছে রাজনীতি বিদ্যার চরিত্রের সাথে সেটা জড়িত আছে মানুষের বিকাশ করবেন সাধারণ মানুষের বিকাশ করবেন রাজনীতির শব্দটা শুদ্ধ ভাষার সাথে আপনার মনে কি ভেসে আসে কোন কোন শব্দগুলো ভেসে আসে শেয়ার মানে চিৎকার বলবে তাও বলবে ভাগ পার বলবে চালাবাজ বলবে

গতকালকে আমি চালাক চতুর ছিলাম আমি দুনিয়াটাকে বদলে দিতে চেয়েছিলাম জুড়ে আর অনলি ওয়াইজ আজকে আমি শুধু বুদ্ধিমান আই জাস্ট ওয়ান্ট টু চেঞ্জ মাইসেলফ আমি শুধু আমাকেই বদলে দিতে চাই সবাইকে বলছি